দেখা যাবে, দেখতে পারবো বা আনতে পারবো এরকম। সো এই শাড়িটা এই যে এরকম, এই যে। আসসালামু আলাইকুম। লন্ডন থেকে সবজি নিয়ে এসে রান্না তো করেই ফেললাম। আর কি বলবো, বাংলাদেশের সব থেকে অবহেলিত যে সবজিটা, সবজি এটাকে ধরেও না,
সবজি না শাক?
সবজি মানে অবহেলিত, এটাকে আমরা সবজি হিসেবে ধরিও না, সেটাই হচ্ছে ইংল্যান্ডে এত বেশি দাম এবং এত বেশি ডিমান্ড এটার, আর খেতে এখন সেই মজা লাগে।
আচ্ছা, এত পপুলার।
তাহলে চলেন দেখে আসি যে বাংলাদেশে অবহেলিত সবজি কোনটা, সবজি না বাট অবহেলিত খাবার কোনটা, যেটা আমরা এখানে এত টাকা দিয়ে কিনে কিনে মজা করে খাই। রান্না করতে আসছি, সবজি তো কালকে নিয়ে আসছিলাম, এখন কোনো না কোনোটা তো রান্না করতে হবে। জলপাইটা একটু কেমন ছিল একটু নামাই রাখি। ও শসা, শাকগুলো আগে বাছি। অনেকে অনেকভাবে রেসিপি দিচ্ছেন, তবে আমার কাছে মনে হচ্ছে ভাজিটাই বেশি ভালো লাগবে, বেশি করে রসুন টসুন দিয়ে ভাজি করে সুন্দর করে একটা একটা করে বেছে নিই, কারণ কত দূর থেকে আসছে। তারপরে পাতা ভাজবো আগে, এইভাবে করে মানে শাকগুলো বেছে নিই। শাক ভাজিতে সবসময় আমার জিরা ফোড়ন কেন জানি ভালো লাগে, মানে আস্তে আস্তে জিরা দাঁতের নিচে পড়বে, সেটা আমার খুবই পছন্দ। তো এখানে তেলের ভিতরে আমি হচ্ছে জিরা দিয়ে দিলাম, আর জিরা একটু ভেজে আসার পরে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ এই যে একটু হালকা ভাজা হলে, ব্রাউন হলে এখন শাক দিয়ে দিব। আমি হলুদ টলুদ কিছুই দিইনি, কেন শাকে মূলত আমি ভাজি করলেও হলুদ দেই না, লবণও দেইনি, কারণ শাক দেওয়ার পরে লবণ দিব, তাহলে লবণ মানে শাকটা খুব সহজে সফট হয়ে নিচে চলে যাবে। যেমন অল্প অল্প করে এরকম।
এই আচার কে দিবে?
পুরো শাকটা এখন কাঁচামরিচ দিব একটু পরে, কারণ আমি ঝাল পছন্দ করি, কিন্তু আপনাদের Ibrahim ভাই ঝাল খায় না। তো একটু মিক্স করে তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু কি বলে পেঁয়াজ রসুন এগুলোর সাথে দিয়ে দিতে পারেন। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যত ঝাল বেশি হয় তত মজা, কিন্তু আমি তো ঝাল বেশি দিতে পারবো না। ধুন্দুল রান্না করব। এখানে খামার, এখানে হচ্ছে পেঁয়াজ, একটু রসুন, কাঁচামরিচ সব দিয়ে কষাই নিয়েছি। আমাদের বাসায় এই ধরনের সবজি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করে, কোনো শুকনা মরিচ টরিচ দেয় না, এই জন্য আমিও দিলাম না। আমাদের বাসায় আসলে সব সবজি কাঁচামরিচ দিয়ে রান্না করে, হয় হালকা বেটে দেয় আর না হলে কেটে কেটে দিয়ে হাত দিয়ে চটকানি দিয়ে দিয়ে দেয়। আমরা শুকনা মরিচ বেশি ব্যবহার করি। আমার মনে হয় যশোরের মানুষ শুকনা মরিচ বেশি ব্যবহার করে মাংসে আর বড় মাছ ভুনাতে, এগুলাতে।
মাছ মাংস।
হুম হুম তা সব মাছ না, জাস্ট বড় মাছ আছে না ভুনা করি, যে রুই মাছ বা অন্য অন্য মাছ, সে ভুনাতে দেয়। আর মাংসে তাছাড়া, আর মাংসে দিলেও বা মাছে দিলেও আমরা হচ্ছে ফ্রেশ যে শুকনো মরিচ আছে সেটা ভিজায় রেখে বেটে তারপরে দেওয়া হয়, পাউডারটা খাওয়া খুব কম হয়।
পাউডার মরিচটা না খাওয়াই না খাওয়াটাই ভালো স্বাস্থ্যের জন্য।
শাক ভাজিটাও হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। এই 3 আটি শাক নিচে 450, 450 কিন্তু হ্যাঁ
কিন্তু দুই বেলা খাইতে পারবো আমি আর তুমি?
মনে হয় না এক বেলায় শেষ হয়ে যাবে। আর তার থেকে বড় কথা কি, এটা যে পেয়ে গেছে এই দেশে, সবাই উনিও বলছিল, দোকানদার বলছিল হেলাঞ্চি শাক।
এটা কি শাক?
তো হেলাঞ্চি শাক বলতে ওই যে আমার মনে হচ্ছে ফুটা শাক মতন হয়, যে
ওই যে আমাদের আমাদের বাড়ির আশেপাশে শীতকালে যে গজায়।
ফুটা শাক হয় যে, হ্যাঁ ওইটা।
হ্যাঁ,
আর ওইখানে চিংড়ি কষাইতে কষাইতে আমি ধুন্দুলটা কেটে ফেলি। আমি অনেক চেষ্টা করি এই দেশে এটা লাগাইতে, কারণ এটা এই সবজিটা,
এটা হয় গরমকালে হয় তো।
বাট আমি পারলাম না, কারণ এটা চিংড়ি দিয়ে খেতে খুবই মজা, মানে খুবই মজা বলতে খুবই মজা। তো আমি এরকম চাক চাক করে কেটে ফেলছি। আর এই সবজিটা কিন্তু রান্না করলে একটুখানি হয়ে যায়, মানে এত সফট আর ইয়ে একটুখানি হয়ে যায়। তো আমি এখন এটা ধুয়ে নেই। চিংড়ি মাছটা কষায় আসছে, এখন আমি হচ্ছে ধুন্দুলটা দিয়ে দিব। আমি মশলা, তেল, ঝাল খুব কম দিচ্ছি, কারণ এই সবজিটাতে এগুলো কম হলে অনেক বেশি মজা লাগে। দেখতেই ভালো লাগে না। চিন্তা করছি নেক্সট টাইম এরকম চিংড়ির বক্স নিয়ে আসলে সব একবার এরকম কেটে কেটে ছোট ছোট পুটলা বানায় রাখবো, তাহলে রান্নার সময় ইজি হয়। নাহলে ফ্রিজ থেকে বের করো রে, ক্লিন করো রে, খুব কষ্ট হয়ে যায়। তো একদিন একটু কষ্ট করে সব সুন্দর করে পুটলা পুটলা করে রাখবো, তাহলে যে রান্নার সময় ঝটপট এক পুটলা বের করে রান্না করে ফেলা যাবে।
Good good plan, good plan.
হ্যাঁ রান্না শেষ হয়ে গেছে, কিন্তু আমি এতক্ষণ ধরে এগুলো সব কেটে কুটে সুন্দর করে রাখলাম যেন ফ্রিজে ঢুকায় রাখতে পারি। বাইরে রাখলে তো এটা যেই ঠান্ডা নষ্ট হবে না, কিন্তু মানে কেটে কুটে রাখলে সব থেকে ইজি হয়। তো এই জন্য পেঁয়াজের কলিগুলো এভাবে কেটে কেটে রাখছি, সিমও বেছে টেছে সব পিস পিস করে কেটে রাখছি। আর মিচুরি যখন রান্না করব তখন জাস্ট একরকম করে করে ভেঙে নিয়ে রান্না করব। আমার কাছে হঠাৎ মনে হলো মামুনি মনে হয় এই কি বলে মিচুরি দিয়ে সিম দিয়ে একটা চচ্চড়ি করতো, আমার মনে হয়। আমি তারপরে জিজ্ঞাসা করব, তা আমি দেখি ওরকম কোনো চচ্চড়ি টাইপের কিছু করতে পারি কিনা, বা ভাজি।
রান্নাবাড়া শেষ করে একটু বিজনেসের কাপড় নিয়ে বসছি। তো আলহামদুলিল্লাহ বিজনেসের কাপড় আসলে যা নিয়ে আসছিলাম শাড়ি টাড়ি, বিশেষ করে এইগুলা সিল্ক বাটিক যেগুলা, তো অনেকগুলা অনেকগুলা বিক্রি হয়ে গেছে, এগুলাই আছে। তো আমি একটু দেখাই, অনেকেই ইনবক্স করছেন যে আপু শাড়িগুলো দেখান, আমি ইনশাল্লাহ দেখাবো। এই কয়েকদিন তো দেখছেন যারা ভিডিও বা ব্লগ দেখেন আমি কতটা ব্যস্ত ছিলাম, তো আমি এখন জাস্ট একটু হালকা করে দেখাই দিচ্ছি। এখানে যে কালারগুলো আছে এগুলো সব হচ্ছে এক কালারের, এক কালারে বলতে মানে আলাদা কোনো বর্ডার নাই, আর জাস্ট এক ঢালা। আমি এটা দেখাই, এটা তো মাই গড একটা শাড়ি। আমি তো এমনিই হলুদ পছন্দ করি, সেখানে আবার যদি এই শাড়িটা এরকম হয় তো আমি তো পাগল হয়ে যাইতেছি। এখন বিক্রির জিনিস বিক্রি হইলে আমি আগে বেশি খুশি, এরপরেরটা পরে আমি দেখা যাবে, দেখতে পারবো বা আনতে পারবো এরকম। সো এই শাড়িটা এই যে এরকম, এই যে ঠিক আছে, এই যে এরকম থাকবে। এটা কিন্তু ফাল্গুনের জন্য পারফেক্ট একটা শাড়ি, মানে ফাল্গুনের জন্য। আমি আচ্ছা একটু করে জাস্ট এটা এরকম থাকুক, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়ি। সো মূলত সবগুলাই আমি এইভাবে একটু দেখাই দিই। এই যে এটা একটা সাদা লালে, এই যে এটা সাদা লাল। আপনারা কিন্তু আমার ব্লগ পেজে ইনবক্স না করে আমার বিজনেস পেজ যেমন JF disha শাড়ি হাউসে মেসেজ দিলে ভালো হয়। ব্লগ পেজের মেসেজ অনেক সময় পাই না, চলে যায়। এটা হচ্ছে গ্রে, মানে ডার্ক দেখতেই পাচ্ছেন, ডার্ক মানে অ্যাশ কালার যেটা সেটা। আর এটা হচ্ছে একদম লাইট একটা ব্লুইশ গ্রে, মানে ওই টাইপের। এটা অনেক বেশি সুন্দর, যারা এই টাইপের কাজ পছন্দ করেন। এটা হচ্ছে আলাদা করে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস এইভাবে দেওয়া। আমি ব্লাউজ বানাই নাই, ব্লাউজ পিস নিয়ে আসছি। অনেকে এটা এক কালারের ব্লাউজ দিয়ে পরতে পছন্দ করে, অনেকে আবার ব্লাউজ পিস দিয়েই পরতে পছন্দ করে, এই জন্য আমি আর বানাই না। এই যে এটা একটা গোল্ড টাইপের। এটা আমি কি কালার বলবো, এনার্জি প্লাস বিস্কিট আছে না, ওই এনার্জি প্লাস বিস্কিটের যে একটা কালার, এটা সেই কালার। ওফ, এই শাড়িটা একদম মারাত্মক একটা রেড, মানে মারাত্মক একটা লাল শাড়ি এটা। মানে এটা বৈশাখ বলেন, ফাল্গুন বলেন, যে কোনো কিছু। এটা হচ্ছে আলাদা করে যে ব্লাউজ পিস দেওয়া আছে। আর এটা হচ্ছে শাড়িটা, শাড়ির বর্ডার এটা। এই যে মানে কাপড়গুলো এত ভালো, এত ভালো, মানে কি আর বলবো। হ্যাঁ, এই যে দেখেন কি যে সুন্দর একটা টুকটুকে রেড। আমি হচ্ছে যখন এগুলা অর্ডার করছি তখন আমি ওনাকে বলছিলাম যে আরও এরকম সেম কালার আছে কিনা, বাট এই কালারটা আর আসলে ছিল না। থাকলে আমি আরও কিছু নিয়ে আসতাম, কারণ এগুলো অনেক ভালো, মানে অনেক সুন্দর কালার। এটা একটা, যে সুন্দর ডিপ একটা মিচুরি কালার যেটাকে বলে, সে মিচুরি মিচুরি কালার। যারা ব্লুইশ মানে ব্লু কালার, ব্লু ব্লু টাইপের ব্লুইশ পছন্দ করেন, এটা তাদের জন্য পারফেক্ট হবে। আমি জাস্ট এরকম করে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার JF দিশা শাড়ি হাউসে মেসেজ দিয়ে ফেলবেন। এই একই রকম শাড়ি হচ্ছে কালার দুইটা আছে, কেউ নিতে চাইলে একই রকম কালারের এই দুইটা নিতে পারেন। অনেকে অনেক সময় ম্যাচিং করে পরতে চান না, সেই জন্য। আর এগুলাতে কিন্তু টার্সেল করা আছে, এই যে সুন্দরভাবে টার্সেল করা আছে। এটা হচ্ছে একটা, এটা আর একটা। এখন আমি যদি এইগুলো দেখাতে থাকি তো আমার মানে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট একদম র্যান্ডম দেখাই দিই। এই যে এইগুলা, এটা সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড হোয়াইটে, খুবই সুন্দর এই পিঙ্কটা, যারা পিঙ্ক লাভার তারা দেখতে পারেন। আর এই শাড়িগুলো হচ্ছে কি আপনার বর্ডার আছে, যেমন এই যে এটা দেখাইলাম না এরকম, এটা হচ্ছে হট পিঙ্ক অ্যান্ড গ্রেতে টার্সেল করা আছে। এটা সুন্দর একটা বাসন্তীর সাথে ডিপ খয়েরি একটা হচ্ছে কি বলে বর্ডার, এটা খুবই সুন্দর বাসন্তী একটা। এটা একটা লাল সবুজ, মানে সবুজও না, অ্যাশ অ্যাশ বা সবুজ সবুজ, এটাও খুব সুন্দর। মেনলি আমি সবগুলো এমনভাবে পছন্দ করে নিয়ে আসি যেগুলো আমি পরবো, মানে আমাকে পরলে ভালো লাগবে বা আমার পছন্দে। তো আমি আমার কাছে সবগুলোই ভালো লাগছে, কারণ আলটিমেটলি এগুলো বিক্রি না হলে তো আমাকেই পরতে হবে। এই জন্য আমি কিনতে গেলে কোন জিনিসটা কিনতাম এবং কোন জিনিসটা সুন্দর আমি সেইগুলাই কিনে নিয়ে আসি। র্যান্ডম আমি কাস্টমার পছন্দ করবে এরকম আমি আনি না, আমি আমার পছন্দে ওইভাবে আনি। সো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সবাই অনেক বেশি পছন্দ করেছেন, পছন্দ করেন। এটা গেল, এটা পরে ঠিক করে রাখতে হবে। আর এখানে দেখায়, এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা একদম শিউলি শিউলি ফুলের প্রিন্ট করা, প্রিন্ট না এটা হচ্ছে বাটিক বলে যে ওইটা, তো এটা শিউলি ফুলের কাজ করা, বর্ডারটা হচ্ছে এই যে এরকম, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এই গেল হচ্ছে এক কালারে একটা। এখানে আছে এটা হচ্ছে গ্রিন অ্যান্ড ব্লুতে, এটা কিন্তু আবার বর্ডার না, হাফ হাফ, যেমন ওইখানে ওই বর্ডার আছে, এটা আবার এত দূর পর্যন্ত কাজ। তো এটা কুচির মানে মাঝামাঝি থেকে কাজটা পড়বে। একটা গেল, এখানে একটা গেল, এই যে একটা, এটাও অনেক বেশি সুন্দর, একটু অন্যরকম আনকমন একটা কালার। এটা হচ্ছে সেম ওই যে আগে যেটা দেখালাম হাফ হাফ থাকবে কালো আর লালে, এটা ওইটা কালো আর লাল, যাদের লাল কালো অনেক পছন্দ তারা দেখতে পারেন। আর এটা হচ্ছে সুন্দর একটা ক্রিমি সাথে অরেঞ্জ এরকম গেল।
আর এখানে সেম রেড অ্যান্ড গ্রে, এটা হচ্ছে hot pink and grey black dark grey, এটা হচ্ছে রেড অ্যান্ড ব্লু, এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড গ্রে। এই যে সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। এই হলো আমার শাড়ি কালেকশন। এখানে আছে হাতে কাজ করার শাড়ি, এই কয়েকটাই আছে, আর এই হ্যান্ড পেন্ট। আর এখানে সিল্কের আমি একবার পরেছিলাম যে বাংলাদেশে যে সবাই এত খুঁজেছিলেন এই দেশে, সো এবার আমি কয়টা মাত্র 3 পিস নিয়ে আসছি, 3 পিসই নিয়ে আসতে পারছি। সো এই 3 পিস আছে, কেউ নিতে চাইলে ইনবক্স করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এই তো এই হলো, এগুলো এখন আমি একটু গোছায় রাখি। আর চুনরি আছে, চুনরি ওই লাগেজে অনেকগুলো আছে, চুনরি শাড়িও আমি দেখাই দিব। এবারে শেডের চুনরি আমি অনেক এনেছি, কারণ শেড সবাই এক কালার তো পছন্দ করেই পরেই, বাট এরকম শেডটা আসলে খুব কম পাওয়া যায় বা কম আসে, আমার চোখে কম পড়ছে, এই জন্য আমি এরকম শেডের খুব সুন্দর সুন্দর শেডের হচ্ছে চুনরি নিয়ে আসছি। সেটা আর এক সময় আর এক ব্লগে দেখাই দিব। এটা একদম ডার্ক কফি, মানে একদম ডার্ক একটা চকলেট কালার। এই চুনরিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সে তার একটা ফ্রেন্ড এখন আসবে, ইংলিশ আর কি, তো সে বলছে, আপনাদের Ibrahim ভাই জিজ্ঞাসা করছে কি খাবে, সে বলছে সুইট জাতীয় কিছু। এখন আমি সুইট তাড়াতাড়ি কি করব, এখানে হচ্ছে সুজি রান্না করতেছি একটুখানি কুইক করে, ঘি দিয়ে একটু ভাজছি। এখন আমি হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, কারণ সুজিটাই একমাত্র খুব কুইক হয়ে যায়। এখানে বাসায় সব ছিল, এই জন্য ভাবলাম সুজিটাই করে ফেলি। না সুজি টেনে যাবে তো, টেনে যাবে, তখন আমি এটা আর সামলাইতেও পারবো না।
ওকে, তাহলে তো আমার জন্য একটু থাকবে না।
হ্যাঁ, এর ভিতরে এখন একটু দারচিনি এলাচ, দারচিনি দিব না, এলাচি আর তেজপাতা দিব, আর দিয়ে দিব চিনি। পুনর হচ্ছে বিরিয়ানি। তাই আমি একটু আগে হচ্ছে আপনার কি বলে Ibrahim রে বলতেছি যে মানুষের রিজিক না, যার যে খাবারে আল্লাহর রিজিক রাখছে, না চাইলেও সে সেখানে চলেই আসবে।
আচ্ছা, কালকে কি তুমি আমার সাথে যাইবে নুপুর গাড়ির ওখানে?
বসে বসে লবণের মরিচ না,
লবণের মরিচ খাচ্ছ,
লবণের গুঁড়া,
লবণের গুঁড়া দিয়ে মরিচ খাচ্ছ। আর
মরিচের গুঁড়া দিয়ে লবণ নিয়ে আসছে, সেটা হচ্ছে খাচ্ছি। বড়ইগুলো এত মজা, একদম মানে দেশি টেস্ট, এবং ওনারা বলছে এটা বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে আর কি। অনেক বেশি মজা। এই জন্য
বাংলাদেশে কি এখন বড়ই আছে? This time of the year আছে?
এখন তো বড়ইয়ের সময়, আবার অনেক জায়গায় ধরেও গেছে, বড় হয়েছে।
ঠান্ডার সময়, ঠান্ডার সময় বড়ই হয়।
হ্যাঁ, এখন বড়ইয়ের সময় মনে হয়।
বাট যেটাই হোক ওনারা বলছে, আমিও বিশ্বাস করছি। আর বড়িটাও মজা, সো সব কিছু চলে। এখন এখানে বসে বসে খাচ্ছি আর হচ্ছে একটা মুভি দেখতেছি, এরপরে ঘুমায় যাব। গতকালকে ভিডিওতে অনেকে জিজ্ঞাসা করছেন যে মিচুরি আমি কোন মানে হোয়াইট চ্যাপেলের কোন দোকানটাতে থেকে নিয়েছি। আসলে দোকানের নাম তো দেখি নাই, বাট আমি যে চটপটি লঞ্চে যেই রেস্টুরেন্টটাতে গিয়েছি ওইখান থেকে বের হয়েই তো ওটা কোন দিকে ছিল যেন, লেফট না রাইটে? এদিকে, মানে এই যে এখান থেকে বের হয়ে এদিকে
হোয়াইট চ্যাপেল ঢুকে ধরো ট্রাফিক লাইটে তুমি লেফটে গেছো না রাইটে গেছো, ওটা বললেই তো হয়।
মার্কেট যেখানে বসে আর কি।
আচ্ছা, হোয়াইট চ্যাপেল ওপেন মার্কেটে এটা বললেই তো হয়।
হ্যাঁ, হোয়াইট চ্যাপেল ওপেন মার্কেটে চটপটি লঞ্চ থেকে বের হয়ে হাতের এটা বাঁ দিকে ছিল না,
তো দিয়ে এইদিকে হয় বাম, এইদিকে হলে ডান দিকে, আর ওইদিকে গেলে বাম দিকে। এখন দেখো তোমার
ডান দিকে, ডান দিকে যে মানে সোজা ডান দিকে যে পরে বাম দিকে যাবেন। আর সোজা ডান দিকে যে বাম দিকে যখন যাবেন তখন প্রথম যে সবজির দোকানটা,
তবে আমি আপনাদেরকে বলি, দিশা যে ডাইরেকশন দিছে এইভাবে গেলে জীবনেও পাবেন না। আপনারা হোয়াইট চ্যাপেল ওপেন মার্কেটে চলে যান, ওখানে অনেক দোকানের মধ্যে।
না ওখানে অনেক দোকান, ইভেন মার্কেট, ওখানে না, চটপটি লঞ্চ আগে খুঁজবেন, ওইখান থেকে আগে ডান দিক খুঁজবেন, ডান দিক খুঁজে বাম দিকে যাবেন, বাম দিকে যাওয়ার পরে প্রথম যে সবজির দোকানটা বাইরে নিয়ে বসে ওই দোকানটাতে যাবেন,
আর ভাই আমি বলি, আমার বোর্ড ডাইরেকশন আমি বুঝি নাই, আপনারা যদি বুঝেন সবাইকে সেলাম।
যাক যাদের বোঝা বুঝবে। আর হোয়াইট কোটটা আমি নিয়েছি হলো কুইজ থেকে, কুইজে আপনারা দেখতে পারেন, কারণ এটা অনেকই সুন্দর, আসলে আমি পরলে অনেক সুন্দর লাগে, কিন্তু আমাকে আরেকটা নিতে হবে কারণ সাদাটা পরে আমি সব জায়গায় ঘুরতে পারবো না, দাগ লেগে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য। বাট আসলে এই হচ্ছে কোটটা অনেক বেশি সুন্দর। যাই হোক, আজকের মতন দুইটা ইনফরমেশন সবাই দিয়েছিলেন আর বলেছিলেন
হ্যাঁ, সবাই তোমাকে দুইটা ইনফরমেশন দিছে, সবাইকে ধন্যবাদ। কালকে তুবাদের বাসায় গেছি, তুবা এসে বলতেছে, জানো জানো দিশা, আমি দুধে করে গ্লাস খেয়ে খেয়ে ঘুমাই এখন। আমি বলি হ্যাঁ, তুমি রাতে দুধের মধ্যে গ্লাস খেয়ে ঘুমাও? বলে হ্যাঁ।
আমার বান্ধবী না, এই জন্য। যাই হোক,
আপনাদের ইনফরমেশনের জন্য ধন্যবাদ, ফর your kind information.
এইটা গেল। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে অনেকে বলছেন হেলাঞ্চি শাক তিতা, বা তিতা হয় না, অনেক মজা হয়েছে।
হেলান্তি শাকটা তিতা না, বাট আমার কাছে তিতা তো লাগলো তোমার সবজি, বিশ্বাস না, বাট তিতা হয়েছে এটা, তুমি দেখো কে, আমি তিতা টেস্ট পাইছি।
না, এটা একটু মিষ্টি হয়, মানে এটা বিশ্বাস করা যায় যে গা ডলা ধুন্দুল ইউকেতে এসে এত টাকাতে কিনে রাইন্দে খাচ্ছি, মানে একটা অবিশ্বাস্যকর ঘটনা।
জি, তো কচু কচু তো বাংলাদেশের নালে ফালে পড়ে থাকে।
এটা গেল। না, কচুর চাষ হয়, ধুন্দল
চাষও হয়, বাট এমনি নালে থাকে না। তুমি নালের থেকে কচু তুলে তো খাইতে পারবা চাইলে, রান্না করে পারবা না? মানে খাল পাড়ে, বিলের ধারে।
পারবো, তাই বলে ধুন্দল।
হ্যাঁ, ধুন্দুল তো একটা সবজি, ফলানো লাগে।
আচ্ছা যাই হোক, ওকে ওকে আচ্ছা। এরপর একটা যে কথা, এই আপনি Ibrahim ভাইয়ের পকপকানি যেন ভুলে গেছি। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা সবাই ভালো, আপনারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।
হুম।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। এখন লাস্টে মনে পড়ছে, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই বলবেন সিম, পুঁইশাকের মিচুরি আর হচ্ছে পেঁয়াজের কলি, এই তিনটার কম্বিনেশনে আমি কিছু রাঁধতে চাই। যেমন পেঁয়াজের কলির ভিতরে একটু সিম দিতে চাই, আবার হচ্ছে পুঁইশাকের মিচুরির ভিতরে একটু সিম দিতে চাই। সো এটা রানলে কেমন হবে আমাকে জাস্ট কমেন্টে জানাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।